তো হ্যালো ফ্রেন্ডস, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হলো কী বার? আজকে বুধবার। তো আজকে হলো বুধবার। তো মনাকে আজকে শাক ভাত দেবে, মানে আজকে বলে এখানে গোসা ভাঙানো, যেটা মামার বাড়িতে করে। অন্নপ্রাশনের পরে আমাদের এখানে নিয়ম আছে, যেটা মামার বাড়িতে এসে অন্নপ্রাশন মানে আরেকবার হয় মামার ভাত, তো এটাই হবে আজকে। তো দেখো মা আজকে বাজার থেকে সব কিছু নিয়ে চলে এসছে। তো কি কি নিয়ে এসে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি রান্না করে মনার সামনে দেয় সেটা সব কিছু এখানে নিয়ে চলে এসছে। পুরো বাজার বসে গেছে এখানে, বাজারের সাথে এও আছে। দেখো এ সব কিছু পেয়ে খেলাধুলা দেখো, ওর ওর খেলাটা দেখো খালি। পাপা কি নিয়ে বসে আছো? হ্যাঁ
খাই
তুমি কি নিয়ে বসে আছো?
খাও, খাবে?
ও চালতা নিয়ে দিয়ে খেলছে, চালতার আচার খাবো ওর জন্য।
তো মার হাতের চালতার আচার আমার খুবই ফেভারিট, তো ওর জন্য মাকে বলছিলাম চালতা নিয়ে আসার জন্য। কি বড় বড় চালতাগুলি দেখো। আর এই যে দেখো এখানে ম্যাগি বানানো হচ্ছে আর ও নিয়ে খাচ্ছে, ঝাল লাগলে কান্না করবে। তো ম্যাগি যেহেতু খাওয়াই না এখনও ওকে, তো দিচ্ছিলাম তাও, কারণ সব কিছু হজম করতে হয়, নাহলে বড় হলে বলবে এটা খাবো না ওটা খাবো না। ওর মাসির মতো, ওর মাসি যেমন এখন এটা খায় না ওটা খায় না, অনেক নাক, তো ওর জন্য ছোট থেকে ওকে সব হ্যাবিট করাচ্ছি যাতে বড় হয়ে নাক না করে। তো এদিকে দেখো মা পায়েস বানাতে চলে এসছে।
কি হচ্ছে ওখানে?
পায়েস রান্না করছি, পায়েস।
আচ্ছা, কি দিয়ে? লুচি নাকি জোয়া চাউল দিয়ে?
চাউল দিয়ে।
কি চাউল? লুচি?
তো এই যে দেখো লুচিগুলো অনেক আগে ভেজানো হয়েছে, তো এগুলো দিয়ে পায়েস বানালে অনেক ভালো হয়, ভালো লাগে খেতে। তো আর এই যে দেখো ফ্রেশ ধনেপাতা নিয়ে এসেছিলাম দোকান থেকে। আর এটা হলো লুচির প্যাকেটটা, তো এটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এখানে দেখো মা যেহেতু পাঁচ রকমের ভাজা করবে তো সবটাই কেটে নিচ্ছে। আর এখানকার মিষ্টি কুমড়ো না সত্যি খুব অসাধারণ খেতে হয়, খুব মিষ্টি, মনে হয় চিনি মিশিয়ে রেখেছে, তো এত মিষ্টি হয় খেতে। তো ওর জন্য মাকে বললাম মা মিষ্টি কুমড়োটা ভাজা করো।
ক্লিয়ার।
তো এই যে দেখো আর যা যা সবজি লাগবে সব কিছু কেটে নিচ্ছি। এখানে হচ্ছে ফুলকপি, কাঁচকলা, মিষ্টি কুমড়ো, কোয়াশ, বেগুন, চাল কুমড়ো, চাল কুমড়ো, আর যা যা লাগবে সব কিছু এখানে মা কেটে নিচ্ছে সবজির জন্য। আর অনেক কিছু আইটেম রান্না করবে, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানে মার প্রায় সব কিছু রান্না হয়ে গেছে। আমি প্রায় এক ঘন্টা পর মার সামনে এসেছিলাম, তো কারণ মনাকে এদিকে স্নান করাতে গেছিলাম, ঘুম পাড়াতে গেছিলাম। তো ওইদিকে দেখি মা সব কিছু রান্না শেষ। দেখো এখানে শাক হলো, পনির তরকারি হলো, দুধটাও তোমার যেহেতু স্পেশাল দুধটাই খাওয়ানো হবে মামা বাড়ি। আর এই যেখানে ডিম কারি হলো। আর এখানে তো পায়েসটা দেখালাম আগেই হয়ে গেছিলো, প্রথমে পায়েস করতে হয়। আর এই যে মাছের তেল বেগুন দিয়ে করেছে। তো এই যে দেখো সব কিছু বাটিতে সাজানো হয়ে গেছে। আর এখানে পাঁচ রকমের মানে অনেক রকমের চকলেট রেখেছে, কলা আছে, তারপরে পাঁচ রকমের মিষ্টি, তারপরে আর এই ধান দুব্বা সব কিছু রেডি করে রাখা হয়েছে। আর এখন শুধু হবে খাওয়ানোর পালা। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগে প্লিজ তোমরা একটু জানিও আমাকে কমেন্ট করে। তো এখানে দেখো দাদু নিয়ে বসে পড়েছে, যেহেতু বাবা বাবার মানে পায়ে খুব অসুবিধা, তাও দেখো নাতিকে নাতনিকে নিয়ে বসেছে খুব কষ্ট করে। আর এই যে দেখো দাদুর কোলে বসে ও কি মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে।
দে মা দে, যা
তো এই যে দেখো এখন ওকে আশীর্বাদ করবে সবাই মিলে।
ধান ফুটাও দে, ধান দুব্বা দে, জোকার দো, থাক থাক দিত না, থাক জোকা দো। মনে বয়ালোস না সুন্দর করে।
তো আশীর্বাদের পর্ব শেষ, এখন খাওয়াবে। তো সব কিছু নিয়ে নাকি তিনবার আগে ফেলতে হয়, তারপরে ওর মুখে ওর মুখে দিতে হয়। আর ওর মুখে যখনই নিতে যাচ্ছিলো ভাবছিল ওকে খাওয়াবে, আ করছে বড় করে। তো যেহেতু তিনবার ফেলতে হয় তারপরেই খাওয়াতে হয়। তো ফ্রেন্ডস তোমরা একটু ভিডিওটা অ্যাডজাস্ট করে নিও, আমি জানি অনেকটা ভিডিওটা ঝাপসা এসছে, কারণ আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে এখানে। তো বাপের বাড়ি আসার পর মানে নষ্ট হয়ে গেছে, মানে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। তো এখন এখানে তো ঠিক করা যাবে না, কলকাতায় গিয়ে ঠিক করাতে হবে। তো যেহেতু মার মোবাইল দিয়ে ক্যামেরাটা করছিলাম, তো এতটা মানে ভালো আসেনি ভিডিওটা, কিন্তু তাও রেখেছি স্মৃতি হিসাবে, যেহেতু ও বড় হয়ে দেখতে যা মানে দেখতে পারবে ভিডিওটা, সেই জন্য ভিডিওটা রাখা। তো আমার মানে ওর জন্য মানে ভালো লাগছিল না ভিডিওটা ছাড়তে, আর যেহেতু ভিডিও কোয়ালিটি খুবই খারাপ এসছে। কিন্তু ইউটিউবে যদি ভিডিওটা ছাড়ি তাহলে ভিডিওটা থাকবে, ওর জন্যই ছাড়া। তো তোমরা প্লিজ প্লিজ যে যে আমার ভিডিওটা দেখছো সবাই একটু লাইক করো, আর আমার মেয়েকে খুব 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 আশীর্বাদ করো যাতে বড় হয়ে খুব ভালো মানুষ হতে পারে আর খুব ভালোভাবে পড়াশোনা করতে পারে। আর এই যে দেখো এখন মামা দাদু মানে দাদু কুলে আছে, আর মামা ওকে ভাত খাইয়ে দিচ্ছে। আর এই দেখো মাছের মাথা খাবে, তো ওর জন্য <laughs> মাছের মাথা দিচ্ছিল ওকে। আর খেতে খেতে না ওর ঝাল লেগে গেছিলো, ও লাস্টে দিয়ে ও কি কান্না, তাও তারপরে আর মামা বুঝিয়ে সুঝিয়ে তো খাওয়াচ্ছিল ওকে। তো ভিডিওটা জানি অনেকটা বড় হয়ে গেছে, জানো তো ভিডিও করতে করতে না তিরিশ মিনিট হয়ে গেছিলো, কিন্তু এডিট করতে করতে ভিডিওটা সাত মিনিটে আনতে পেরেছি। তাও ডিলিট করতে ইচ্ছে করছিল না, কিন্তু তাও মানে অনেক বড় হয়ে গেছিলো, তো ওর জন্যই আমি ভিডিওটা ছোট করলাম। আর এই যে দেখো এখানে পাঁচ রকমের মিষ্টি খাওয়াতে হয়, তো সবটাই এক কামড় এক কামড় দিচ্ছে ও। আর যেহেতু ওর একটা দাঁত উঠেছে ওপরে আর নিচে তো দুটো আছে, তো সেটাতে ভালোই মানে ও কামড় দিতে পারছে, কিন্তু না বড় কামড় দিলে কি হবে, ও গলা দিয়ে আর গিলতে পারছে না, গলাতে লেগে যাচ্ছে। তো পাঁচ রকমের মিষ্টি ও খাওয়াচ্ছে মামা। ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক, আর হ্যাঁ জানিও কেমন হয়েছে ভিডিওটা। জানি ভিডিওর কোয়ালিটি ভালো না, তাও তোমাদেরকে বলছি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর মামা বাড়ির সব কিছু খাওয়ানো হয়ে গেছে, দুধ ভাত দুধ ভাত খাওয়ানো হলো, তারপর কলাও খাওয়ানো হলো, মামার হাতের কলা খাওয়াতে হয় তো ওইটাও খাওয়ানো হলো, শাক ভাতও খেলো। তো ওই যে যেটা বলে মামার বাড়ির গুসা ভাঙানো, তো সেটা কমপ্লিট হলো।
তো কলা খাওয়ানোর পর যেটা করবে সেটা হলো মুখটা ধুয়ে দিয়ে পানের খিলি দেবে, পান খাওয়াবে ভাগ্নিকে। তো তিনটা খিলি করে রাখা হয়েছে, ওকে খাওয়াবে। এখন দেখো কিন্ডার জয় খাওয়াচ্ছে ওকে। তো পানের খিলি দেবে, তারপরে আবার ওকে দাঁত থেকে মানে নোংরা বার করবে যাতে দাঁত খোঁচায় আর কি, সেটা করবে। এই যে দেখো পানের খিলি দিচ্ছে। তো চলো ফ্রেন্ডস, আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। যারা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, thank you so much ভিডিওটা দেখার জন্য।